প্রতিটা জলের ফোঁটাকে সম্মান করো, সেটা আকাশ থেকে হোক বা চোখের। মেঘ যখন জলের ভার সইতে পারে না তখন বৃষ্টি পড়ে। হৃদয় যখন কষ্টের ভার সইতে পারে না তখন অশ্রু হয়ে ঝরে। আমি আপনার কাছে কিছুই নাও হতে পারি, কিন্তু আপনি এখনও আমার পাসওয়ার্ড। আপনি কি জানেন যে আমি আপনাকে হারিয়েছি এই সত্যটি সবচেয়ে বেশি কষ্ট দেয়। সময় মূল্যবান, নিশ্চিত করুন যে আপনি সঠিক লোকদের সাথে এটি ব্যয় করেছেন। আপনি কি করবেন যখন একমাত্র যিনি আপনাকে কান্না থামাতে পারতেন তিনি আপনাকে কাঁদিয়েছেন? যারা একসময় আমার কাছের মানুষ ছিল তারা এখন সম্পূর্ণ অপরিচিতের মতো আচরণ করে। যে আপনাকে মনে রাখার মতো অনেক কিছু দিয়েছে তাকে ভুলে যাওয়া কঠিন। যেখানে মেয়েরা সংসারের জন্য দিনরাত কাজ করে কিন্তু কোনো নাম পায় না। মেয়েদের জীবন অন্যের উপর ভর করে চলে, তাই মুখ বুজে সহ্য করতে হয়। ভালোবাসার মানুষ যদি ছেড়ে যায় তাহলে মেয়ে মানুষ খুব ভেঙে পড়ে। আর তাদের এই কষ্ট পাওয়ার বেশি কারণ হলো অতিরিক্ত আবেগী হওয়া। মেয়েদের সবচেয়ে বড় কষ্টের কারণ হলো খারাপ স্বামী। যদি বিবাহ জীবনে ভালো একজন স্বামী না পায় তাহলে সেই মেয়ে অনেক কষ্টের মধ্যে পড়ে যায়। মেয়েদের কষ্টের কোনো সীমা নেই, তাদের পছন্দ মতো কিছু করতে পারে না, কিছু করতে চাইলে এটা করতে পারবে না। ওই দূরে কোন সুরে বাজছে গান, কার নামে মেঘ নামে জলের ঘ্রাণ। এই পথে আজ হতে রোদ উঠুক, তোর ঘরে সব ধরে ফুল ফুটুক। মন নদী আজ যদি ছয় দুকুল, আয় তবে গান হবে মন ব্যাকুল। তোমার নামে সন্ধ্যা নামা শহর জানে রোজ, কতটা আধার জমায় অভিমানে রোজ, কতটা কান্না জমায় বুকের কোণে, তোমার নামে রাত্রি গভীর শহর জানে। আমাকে হারাতে দিলে নিখোঁজ বিজ্ঞপ্তিতে ছেয়ে যাবে তোমার শহর। আমি ভীষণ একলা থাকা মানুষ, আমি ভীষণ আমার ভেতর থাকি, যত্ন করে খুব খেয়ালে রোজ আমিটাকে আমার ভেতর রাখি। আমি ভীষণ স্মৃতির খেরোখাতা মলাট জুড়ে হাজার আঁকি বুকি, আমি ভীষণ একলা থাকা মানুষ, আমিটাকে আমার ভেতর রুখি। মানুষ আসে সাপও ঠিক নেয় ঠাঁই, হাসনা হেনার গানে ভালোবাসলে বোকা হতেই হয়, তীব্র বিষ ছড়িয়ে যায় প্রাণে। আমার মনের ভেতর পথ, পথের উপর বাড়ি, একটা চিঠি ঠিকানা নেই আসুক তাড়াতাড়ি।
মানুষ যেন একটা অবহেলিত একতারা, কোনো একদিন পরিচিত গানে সুর হয়ে বাজবে এই আশায় দিন গুনে অযথা। এই নিরিবিলি ছায়ায় শুকনো পাতায় ঢাকা মাটি, উপরে রাখা তার শীতলপাটি, চা নোনতা বিস্কুট। মধ্য দুপুর করে লুট ছোটাই সময়ের গাড়ি, কসম তোমার জন্য দু চারটে মহাকাব্য আমিও লিখতে পারি। অথচ আমি বই পড়ে সবটা জেনে বসে আছি, শুধু তোমাকেই জানা হলো না। চলতি পথে পাশে থাকার অনুরোধ নিয়ে এলে যদি টের পাওয়া যায় কাছের মানুষদের নীরবতা, তবে সবচেয়ে বেশি কষ্ট পাওয়া যায়। বাতাসে কানাকানি হচ্ছে তৈরি ঠিকঠাক কোনো এক মাটির কবর, হুট করে মরে গেলে আমি কতটা জরুরি হবে এই খবর। কাল সকালে যদি আর জেগে ওঠা না হয়, না দেয় জানালার রোদেরা এসে উকি, ছেপে দিও তবে শোক সংবাদ, একটা মানুষ মারা গেছে চিরদুঃখী। তোমাকে পাওয়ার চেয়ে বেশি সুখ যে চাওয়ার প্রার্থনায়। মনে রেখো, এভাবেই ভালোবাসার নাম দিতে হয়। পরিশ্রম না করিলে স্বাস্থ্য রক্ষা ও সুখ লাভ হয় না। যে ব্যক্তি শ্রম করে সে কখনো কষ্ট পায় না। একজন মানুষকে তখনই সর্বশ্রেষ্ঠ কৃতিত্বের অধিকারী বলা যায় যখন সে অন্যের কল্যাণ কর্মের কিছুটা সময় অতিবাহিত করে। মাতা পিতা সেবা শ্রেষ্ঠ পূজা এবং সন্তানের সর্বপ্রধান ও পবিত্রতম কর্তব্য। হয়তো টাকার বিনিময়ে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু প্রিয় মানুষের ভালোবাসাটা আর মুখটা না। ফেলে আসা জীবনে যেসব মেয়ের সঙ্গে আপনার প্রেম ছিল সেসব গল্প নাই বা বললেন। আপনার প্রিয়তমাকে যদি সে কখনো জানতে চায় তবেই বলা যেতে পারে। মেয়েরা কথার ছলে গল্প বলতে ভালোবাসে। আপনার প্রিয় মানুষটির গাল গল্পে বিরক্ত হবেন না, কারণ তাহলে সে আপনার উপরে চটে যাবে।
সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করো, তাহলেই প্রতিষ্ঠা পাবে। যদি তুমি কখনো অপমানিত বোধ করো, তবে অপরকে সেটা বুঝতে দেবে না। অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। তুমি যদি কোনো লোককে জানতে চাও, তাহলে তাকে প্রথমে ভালোবাসতে শেখো। সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে চেনা এবং সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যদেরকে উপদেশ দেয়া।
একজন ছেলে চাকরি পাওয়ার পরে সে নিজের জন্য নয়, বরং বাবার জন্য নতুন চশমা কিনে, কেউ কিনে মায়ের জন্য নতুন শাড়ি। প্রেমে ব্যর্থ হয়ে ছেলেরাই দেবদাস হয়, খুব কম মেয়েরাই পার্বতী কিংবা চন্দ্রমুখী হতে পারে।
একজন ছেলে যখন বাবা হয়ে ওঠে তখন তার শার্টটা আর পুরানো হয় না, এক জুতো দিয়ে সে কয়েক বছর পার করে দেয়। একজন মা যখন সন্তান ধারণ করে তখন শুধুমাত্র সেই সন্তানের চিন্তাটুকুই করে, অথচ একজন ছেলে তখন বাবা হিসেবে পুরো সংসারের চিন্তা মাথায় নিয়ে ঘুরে। একজন ছেলে রাস্তায় দাঁড়িয়ে নিশ্চুপ বৃষ্টিতে ভিজে যাচ্ছে, হয়তো প্রিয়জনকে হারিয়ে, নয়তো চাকরি হারিয়ে, নয়তো ঋণের বোঝা কাঁধে নিয়ে। মানব শক্তি বৃদ্ধির দুর্দান্ত সমস্যার তিনটি সম্ভাব্য সমাধানের উত্তর তিনটি শব্দ দ্বারা দেয়া হলো: খাদ্য, শান্তি, কাজ। সভ্যতার বিস্তারকে আগুনের সাথে তুলনা করা যেতে পারে। প্রথমে একটি দুর্বল স্পার্ক, তারপরে জ্বলজ্বল শিখা, তারপরে একটি শক্তিশালী শিখা সর্বদা গতি এবং শক্তি বৃদ্ধি করে। বিশ্বের মতামত আমাকে প্রভাবিত করে না। আমি আমার মৃত্যুর পরে যা ঘটে তা অনুসরণ করে আমি আমার জীবনের আসল মূল্যবোধ হিসাবে রেখেছি। একটি স্পষ্টভাবে চিন্তা করতে বুদ্ধিমান হতে হবে, কিন্তু কেউ গভীরভাবে চিন্তা করতে এবং বেশ উন্মাদ হতে পারে। তুমি যদি আমার না হও দুঃখ পাবো না, তুমি যদি আরেকজনের হয়ে সুখী হও হিংসা করব না, কিন্তু আমার চেয়ে বেশি ভালো কেউ তোমায় বাসতে পারবে না। হ্যাঁ, আমি বদলে গেছি, কারণ তোরাই তো আমাকে বদলে যেতে বাধ্য করেছিস। আগে তো আমি এমন ছিলাম না। একজন মেয়েকে নিজের গার্লফ্রেন্ড তখনই বানাও যখন তাকে স্ত্রীর মর্যাদা দেওয়ার সাহস তোমার থাকে। মেয়েরা জীবনে দুটি জিনিস চায়, একটি হলো সম্মান আর অন্যটি হলো মনের মতো একজন জীবনসঙ্গী। আমি মনে করি কারো কাছে মূল্যহীন হবার থেকে তার কাছ থেকে নিজেকে সরিয়ে নেওয়াটাই শ্রেয়।